এক মদ্যপ দুষ্কৃতীর মহিলাদের সঙ্গে অশ্লীল আচরণ ঘিরে উত্তেজনার রণক্ষেত্র অশোকনগর থানার দীঘরা মালিকবেড়িয়া গ্রামে। গতকাল রাত দশটা নাগাদ স্থানীয় এক মদ্যপ আনোয়ার আলী, যিনি আবার এলাকার জামাই, কিছু মহিলার সঙ্গে অশ্লীল আচরণ করেন। তার জেরেই মহিলারা থাপ্পড় কষায় আনোয়ারকে। তখনই আনোয়ার দেখে নেওয়ার হুমকি দেয়। তারপরে গভীর রাতে বাইক করে আসে দুই দুষ্কৃতী সাগর আর আসিফ। অভিযোগ, সাগর বাইক চালাচ্ছিল আর আসিফ পরপর তিনটি বোম ছেড়ে যায়, যার মধ্যে একটি ফাটে, অন্যগুলো ফাটেনি। এখানেই শেষ নয়, মহিলাদের লক্ষ্য করে দু রাউন্ড গুলিও চালায়, যদিও গুলিগুলো লক্ষ্যভ্রষ্ট হয়। তীব্র উত্তেজনা ছড়ায় গ্রামে। ইতিমধ্যে দুই অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। ঘটনাস্থলে এখনও চাপা উত্তেজনা রয়েছে।
বোমাবাজি হয়েছে, কি কারণ এই বোমাবাজি হবার?
এখানে সন্ধ্যাবেলায় এক মাতাল এসে মদ খেয়ে ঝামেলা করে ওই মোড়ের মাথায় কিছু মহিলাদের গালাগালি খিস্তি দেয়, ওদের মানে দরজা ধরে টানাটানি করে, মহিলারা ভয়তে উঠে যায়। যখন অতিরিক্ত মানে করে তখন একজনে বললো যে ভাই একশো টাকা নিয়ে দিচ্ছি তুই চলে যাওয়া যায় না, তখন আরও গালাগালি, গালাগালির পরে তারপরে বললো যে আমাকে হাসেম পাঠিয়েছে, এই তাকে সদস্যর নাম ভাঙিয়ে খাচ্ছে ছেলেটা, হ্যাঁ এই বলে তারপরে যখন ওরা অতি মানে উত্তেজনা হয়ে গেল মহিলা, তখন ওরা এসে তখন ওরা মানে ঝেঁটা ফেটালে দৌড়ে যায়, দু চারকে ওরা মারধর করে। হুম তার তারপরে ওই মদখোরের ওই গালাগালির বিক্রিরে
কাকে মারধর করে? হাসেমটা কি তৃণমূল সদস্য,
হাসেম হচ্ছে তৃণমূল মানে সদস্য, হ্যাঁ এই নিরানব্বই পাটের সদস্য।
বর্তমান সদস্য?
তারপরে ঝামেলা মিটে যাওয়ার পরে তারপরে এখানকার ফোন করা হলো, এখানে পুলিশ ভ্যান আসলো। পুলিশ ভ্যান আসলে মহিলার কাছে সব মানে কথাবার্তা শুনলো, বলার শোনার পরে তারপর বললো যে ঠিক আছে, যদি অসুবিধে হয় আমাকে জানাবে, থানায় কল করবে। পুলিশ চলে গেল, দশ মিনিটের পরে চলে গেল। তারপরে দুটো ছেলে মোটর বাইক করে চলে আসলো, এসে লালবাবুর ছেলে, ও ছেলেটার নাম কি জানি না, অল্প করে বয়স সতেরো বছর বয়স, আশিক, আশিক নাম, আর একটা হচ্ছে রানার ছেলে, দুজনা এসে চারটে বোম মারলো। প্রথম ওই বাড়ির সামনে একটা মারলো, ফের আমার এই গেটের সামনে একটা মারলো, সেটা ফাটেনি। তারপরে গোরস্থানায় একটা মারলো, লাস্ট মসজিদগুনায় একটা মারলো। তারপর ছেলেপিলে ওখানে যাচ্ছিলো, ছেলেপিলে বাধা দেওয়ার পরে তিন রাউন্ড পরপর গুলি করলো।
কারা চালিয়েছে এই গুলিটা?
ওটা গুলি চালিয়েছে এই লালবাবুর ছেলে আশিক চালিয়েছে, আর রানার ছেলে চালিয়েছে।
আসে কি কারণ হঠাৎ এই ঘটনা ঘটে?
কী কারণ হঠাৎ এই ঝামেলা? এই ঝামেলা আর কোনো ঝামেলা হয়নি। তার ফলে লালবাবু আসে, লালবাবু আসার পরে সবাই ছেলেপিলে উত্তেজনা হয়, উত্তেজনার পরে তারপরে এই ফের সৃষ্টি হয়, ফের লালবাবু আসে, লালবাবু আসার পরে ওখানে গাড়িতেও পড়ে যায়। তারপরে ফের থানাতে বড়বাবু আসে, বড়বাবু এসে লালবাবুকে তুলে নিয়ে যায়। হ্যাঁ, লাস্টে এই অবধি আমি দেখেছি। আর আমি
এটা কি সদস্যের কোনো হাত আছে এর পিছনে?
এতে এটা সম্পূর্ণ এটা লালবাবু চক্রান্ত করেছে, এটা সম্পূর্ণ লালবাবু করেছে, লালবাবু হ্যাঁ, এর ইন্ধনে এই কাজটা হয়েছে হয়েছে সব কিছু করার মালিক হচ্ছে লালবাবু। এখানে ঝামেলা করার মালিক এই, আমরা একই দল করি, ও টিএমসি করে, আমরাও টিএমসি করি, একই দল করি।
ওরাও তো তৃণমূল করে, আপনাদের আপনারাও তো তৃণমূল।
হুম, তার মধ্যে এই ঝামেলা প্রথম আমরা সব থেকে দিলাম, তারপর ফের এসে নতুন করে ঝামেলা হলো।
মসজিদের সামনে বোমাবাজি গুলি চালিয়েছে, কি বলবেন বিষয়টা নিয়ে?
মসজিদের সামনে গুলি বোম চালিয়েছে, এটা তো খারাপ ঘটনা, এটা তো এটা খারাপ। হ্যাঁ, এগুলো কেন করবে? আর দলের নাম ভেঙে কেন হবে? এগুলো কেন করবে?
এটা ধর্মীয় প্রতিষ্ঠান, এইভাবে তো
এটা ধর্ম প্রতিষ্ঠান, যদি আজকে যে দুজন যদি মারা যেত, আজকে তাদের গুলিটা লাগেনি, কিন্তু খুবই এটা নিন্দজনক, খুবই এটা নিন্দজনক।
পুলিশ এ বিষয়ে অ্যারেস্ট করেছে কাউকে?
তাই আমরা চাই ওই সদস্যর আমরা পদত্যাগ চাই, আমরা ইমিডিয়েট এই সদস্যর আমরা পদত্যাগ চাই।
এই বিষয়ে অ্যারেস্ট কেউ হয়েছে?
অ্যারেস্ট ও ছ সাতজনা হয়েছে,
কোন থানা এটা? দত্ত দত্তপুকুর থানা,
এটা এখানেই হয়েছে। হ্যাঁ, না, আমাদের অশোকনগর থানা।
অশোকনগর। আপনি স্থানীয় তো প্রাক্তন সদস্য,
হ্যাঁ, আমি আগে আঠারো সালে সদস্য ছিলাম, আমার মিসেস ছিল।
আপনার নাম?
আমার নাম ফজল আলী মণ্ডল, আমার মিসেস ছিল।
এখানে
কী কারণে এই একটা জামাই বলে, ওই যে জামাই নাম, তাই না, আমরা জামাই বলেই চিনি।
হ্যাঁ, জামাই নাম।
হ্যাঁ, ওই গালাগাল খিস্তি দিচ্ছিলো, গেট ধরে এ করছিলো। এবারে আমার আমার জায়ের বউরা এবারে ওই শাড়ি ধরে মনে হয় এরম টেনেছে, আর ওরাই, হ্যাঁ হ্যাঁ ওই ওরাই ওই মেরেছে, ছেলেরা কিছুই করেনি, মেয়েরাই মেরেছে।
মহিলাদের অশ্লীল ভাষায় গালাগালি দিচ্ছিল, ইজ্জত ধরে টানাটানি।
বোমাবাজিটা কেন করলো?
তারপরে এইসব মিটে গেলি পুলিশ সব টল দিচ্ছিল, দুটো পুলিশ ওখানে থাকলে আমাদের তাড়িয়ে দিলে, বলে তোমরা চলে যাও ঝাঁসে বাড়ি। আমরা বাড়ি গিয়ে বসেছি, আর দেখি বোমা মেরেছে। বাড়ির থেকে দৌড় গিয়ে আবার আসলো,
কারা মারলো? কারা কারা মারলো বোমা?
পার্টির থেকে মেরেছে, কারা মেরেছে সেইটাই তো আমি তো এই সেই মুহূর্তে ছিলাম না, আমরা তো বাড়ির থেকে দৌড় গিয়েই মেরেছে। আমাদের বলতে পুলিশ বলেছে তোমরা সব বাড়ি যাও, ছাই ছুটো হয়ে যাও। আমরা বাড়ি গিয়ে বসলুম, আর যেই শব্দ হয়েছে এসে দেখি তারা চলে যাচ্ছে।
কোথায় ঘটেছে এটা?
এই তো এখানে একটা হয়েছে, আর সেই ওই দোকানের সামনে হয়েছে, সেই
এখানে একটা হয়েছে, ওই দোকান সামনে একটা হয়েছে, মসজিদের সামনে
এ কোন জায়গা এটা? জায়গার নাম কি?
দিগড়া দিগড়া।
হয়েছে, তিনজনা গুলি চলেছে।
এ বিষয়ে
এবং গুলি চলেছে পাশাপাশি, সেটাও অভিযোগ করছে, কিছু মানুষ।
এটা কী বলবো বলুন, এখন মানুষ তো সবই আতঙ্কে আছে, আর আমরা তো দেখছি এরকম তো কখনো দেখিনি, এই প্রথম দেখলাম। এবারে তো আমরা নিজেরাই আতঙ্ক হয়ে গেছি।
এলাকার মানুষ কতটা আতঙ্কিত? এই তো প্রথম হলো এলাকায়।
হ্যাঁ, এই প্রথম হলো।
কি কারণ এই এর পিছনে কারণ
এটা কী কারণে হলো, কী সমস্যা, এটা তো বলতে পারবো না, কারণ আমরা মসজিদে মিটিং ছিল, মসজিদের কমিটির একটা মিটিং ছিল, পার্সোনাল মিটিং ছিল, সেই মিটিং সেরে আমরা বার হচ্ছিলাম, দেখলাম এখানে বহুত লোকজন ঝামেলা দিয়ে।
কটা নাগাদ ঘটেছে?
এটাই সাড়ে দশটা এগারোটা নাগাদ। তারপরে খেয়ে দেয়ে যে যার মতন বাড়িতে শুয়ে।
আহত কেউ হয়েছে?
না, সেটা বলতে পারবো না।
একটা।
তিন চারটে ফোনে হচ্ছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা।
ভিডিও কর, ভালো করে ভিডিও কর, ভালো করে ভিডিও কর।
ওখানে গুলি করেছে, দু তিনটে ফায়ার করেছে।